হয়ে গেল, কেমন লাগছে?
তো এখানকার এক্সপিরিয়েন্স খুব সুন্দর। তো এখানে না আসলে বুঝতেই পারতাম না বা জানতেই পারতাম না।
নমস্কার বন্ধুরা, আমি সুমন, যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত।
তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তো সকাল সকাল আমরা তিনজনে গাড়ি করে বেরিয়ে পড়লাম। ডুগু সকাল সকাল ঘুম ভেঙে ওকে নিয়ে চলে যাচ্ছি। তো তোমরা তো বুঝতে পেরে গেছো কোথায় যাচ্ছি। তো চলো একবারে গিয়ে কথা হচ্ছে। হাই। তো ফ্রেন্ডস, আমরা এই মুহূর্তে রয়েছি হচ্ছে কলকাতার বিখ্যাত, দক্ষিণ কলকাতার বিখ্যাত দুর্গাপুজো একুশ পল্লীর আজকে খুঁটি পুজো। তো সেই খুঁটি পুজোরই সাক্ষী হওয়ার জন্য তো আমরা সপরিবারে। সবথেকে বড় ব্যাপার হচ্ছে এটা আমাদের লাইফে প্রথম কলকাতার কোনো বড় পুজোর খুঁটি পুজো দেখা সৌভাগ্য হবে।
সূচনা হতে চলেছে। আটাত্তরতম বর্ষে Ballygunge একুশ পল্লীর তরফ থেকে সবাইকে জানাই আগাম শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আমরা আশা করব আপনারা আজকে আমাদের এই অনুষ্ঠানে যোগদান করে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তুলবেন।
এই যে মাম্মা,
একটা ঘোষণা, আর কিছুক্ষণের মধ্যেই আমরা।
একুশ পল্লী দুর্গাপুজোর খুঁটি পুজো কেমন ভাবে হয় তারই প্রিপারেশনটা আর পুরো দিনের মোটামুটি যাবতীয় সব।
তো এই হচ্ছে খুঁটি পুজোর মেন জায়গা, যেখানে খুঁটি পুজো হবে, তাদের প্রিপারেশন চলছে। তো ম্যাডাম এখানে বসে চা খাচ্ছে, ও এখান থেকে যাচ্ছে না। তো যাই হোক, চা জল ব্রেকফাস্ট সবই দিচ্ছে, আর তার সাথে পুজোর প্রিপারেশন চলছে।
সেক্রেটারি মিস্টার প্রশান্ত দাস নিজ চেষ্টায় এই গ্রুপকে সংবর্ধনা দেওয়ার জন্য এখানে স্পন্সরশিপ দিয়েছেন এবং আমি অনুরোধ করব সেই
তো ফাইনালি খুঁটি পুজো শুরু।
ধন্যবাদ।
তো এর মধ্যে সবাই কেন ভিড়, কারণ হচ্ছে এখানে জুনিয়র আম্বানি ফ্যামিলি এসছে। চলো তো তোমাদেরকেও দেখাই জুনিয়র আম্বানি ফ্যামিলিকে।
পল্লী I request all of our media and our all friends and relations give a very big
তো এটা আমাদের জীবনের প্রথম কলকাতার কোনো বিখ্যাত পুজোর খুঁটি পুজো দেখতে এসেছি, আর প্রচুর আনন্দ হচ্ছে, সবাইকে একসঙ্গে দেখে প্রচুর আনন্দ হচ্ছে।
মানে সবাইকে একসাথে, সবাই মানে কি না চিনলেও সবাইকে চিনি, এতই ভালো লাগছে।
তো যাই হোক, এখানে এসে পরপর দুটো ইন্টারভিউ, তো ভালোই লাগছে, ভালো এক্সপিরিয়েন্স।
একুশের পল্লী পুজো মানে তো নিজের পুজো, পাড়ার পুজো। আজকে খুঁটি পুজো শুরু হচ্ছে, তো খুঁটি পুজো প্রায় শুরুই হয়ে গেল, কি কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। আমরা প্রতি বছরই একুশে পল্লী পুজোতে আসি, এই বছর খুঁটি পুজোতে এসে খুবই ভালো লাগছে, মানে এত ভালো লাগছে বলে বোঝাবো না।
শুধু খুঁটি পুজো না, এখানে সিঁদুর খেলা হয়।
তো এটা হচ্ছে ব্যাকিং ক্যামেরার পিছনের, মানে সেই ফটো ফ্রেমের দেয়ালের পিছনে পেরেকের মতো, যেটাকে কেউ দেখে না কিন্তু সারা জীবন পেরেকটা ফটো ফ্রেমকে ধরে রাখে। তেমনই যে আমরা সবাই মিলে বসে গল্প করছি, এরা হচ্ছে সবসময় মিডিয়া জগতের স্তম্ভ। যারা ক্যামেরাম্যান, এদের ব্যাক এন্ডে দেখা যায় না, কিন্তু সংঘর্ষ করে মুখরোচক খবরগুলো তুলে দেয়। তো এটা নিয়ে গল্প করছিলাম সবাই মিলে।
তো ফ্রেন্ডস ফাইনালি একুশ বালিগঞ্জের খুঁটি পুজো শেষ। তো খুঁটি পুজো শেষে সবার সাথে এসে খুব গল্প করে আড্ডা মেরে, তো এখানকার এক্সপিরিয়েন্স খুব সুন্দর। তো এখানে না আসলে বুঝতেই পারতাম না বা জানতেই পারতাম না যে কলকাতার সব থেকে বড় পুজো দুর্গাপুজোর খুঁটি পুজোতে এত আনন্দ হয়।
খুবই ভালো লাগছে,
তো খুবই ভালো লাগলো। তো আমরা সবাই মিলে এখানে খুব আনন্দ করেছি আর কি। তো তোমরা অপেক্ষা করো পুজোর জন্য। বালিগঞ্জ একুশ পল্লীর থিম হচ্ছে এবার সংবাহন।
এমন একজন সমাজসেবী যিনি নানাভাবে নানা।
তো ফ্রেন্ডস আমার চ্যানেলে কেউ যদি নতুন থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তো পেজটাকে অবশ্যই ফলো করো। এমনই সুন্দর সুন্দর ভিডিও, এমনই সুন্দর সুন্দর জিনিস তোমাদেরকে উপহার দেবো। তো ফ্রেন্ডস চলো, তো ফাইনালি একুশ পল্লীর পুজোর খুঁটি পুজো দেখে আমরা এবার চলে যাচ্ছি। Tata, bye bye. যাওয়ার পথে এবার মিষ্টির প্যাকেট নিয়ে বাড়ি যাচ্ছি।
প্রতি বছর বালিগঞ্জ একুশপল্লীর এই মণ্ডপে আমার আসার সৌভাগ্য।
Thank you.